হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি ছোট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যা লেগে গেছে। এখন আমি সন্ধ্যার সময় একটু রেডি হচ্ছে, কারণ এক জায়গায় যাব বলে। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে যাব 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 যাব, কিন্তু সেইভাবে যাওয়া হয়ে ওঠেনি আর কি। তো আজকে হুট করে প্ল্যান করলাম যে না, আজকে আমরা যাবই। তো মানে আমার ভাস্তা, আমার দিভাই ছেলে, ও এসে বলছে কাকিমুনি চলো যাবো চলো যাবো। তো ভাবলাম যা আজকে চলেই যাই, অনেকদিন ধরে প্ল্যান কিন্তু যাওয়া হচ্ছিল না। তো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো রাস্তাতে হেঁটে হেঁটে আসছিলাম, কারণে তোমাদেরকে ভালো করে ভিডিওটা করে দেখাতে পারিনি আমি। তো আমরা কিন্তু আজকে রেস্টুরেন্টে খেতে এসেছি। অনেকদিন করে বলছিল দিদিভাই যে খাও, খেতে যাবো খেতে যাবো, আমিও বলছিলাম, কিন্তু সেভাবে হয়ে ওঠেনি। তো আজকে হট করে, আজকে না হুট করে, সত্যি সত্যি হুট করে প্ল্যান হয়ে গেল। তো আমরা চলে আসলাম। এই হচ্ছে আমাদের গোরেশ্বরের পাকঘর রেস্টুরেন্ট। এখানে কিন্তু রোলটা ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি হয়, তার জন্য আমি এখানে এসে কিন্তু আগে রোল খাই। কিন্তু ওরা দুজন মোমোর জন্য বায়না করছিলো আগে থেকে, তো ওদের জন্য মোমোটা আগে অর্ডার দিয়ে দিলাম। তারপর দিভাইকে একটু দেখতে বললাম যে তুমি দেখো কি খাবে। দিভাই বলছে না, আমি কোনো পছন্দ করবো না, তুমি যেটা বলবে, তুমি যেটা অর্ডার করবে সেটাই আমি খাবো, আমার কোনো পছন্দ নেই। তারপরে কিন্তু আমি এখানে রোল খেতেই আসি, কারণ রোলটা এত টেস্টি হয় এখানে বলার মতো না। তো রোল দুজনের জন্য দুটো রোল আমি অর্ডার দিয়ে দিলাম। আর বলতে বলতে দেখো দুজনের দুটো রোল চলে আসলো। এবারে কিন্তু খাওয়া স্টার্ট করে দেবো। আর আজকে রোলটা না সাইজটা একটু ছোটো দিয়েছে, আগে অনেক বড় বড় দিত, একটা খেয়ে পুরো পেট ফুল হয়ে যেত। তো আজকে খুব ছোটো দিয়েছে, আজকে আমার পেট ভরবে না, তার জন্য আমি একটা হাফ চিকেন চাউমিনও অর্ডার করে দিয়েছি। কিন্তু চাউমিনটা না আমি মানে ভিডিওটা করতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে মানে আগে রোলটা তো খেয়ে নিই, কারণ আসেই আমি এখানে রোল খেতে। আর রোলটা সত্যি ভীষণ টেস্টি হয়েছে, শুধু সাইজে একটু ছোট করে দিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু জানাতে ভুলো না, কমেন্টসে বলো। তো এখানে কিন্তু আমার পেট পুজো হয়ে যাচ্ছে। তারপর চাউমিনও একটু আমি অর্ডার করেছি, সেটাও আমি খাবো। খেয়ে টেয়ে দেখো পেটে একটুকু জায়গা ছিল না, তবুও ভাবলাম এখানে আইসক্রিমও খুব টেস্টি হয়, 10 টাকা দামের খুব টেস্টি টেস্টি। তো দুজনে আমরা চারজনে চারটা আইসক্রিম নিলাম। চলো টাটা।